জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা, সেই দোষী মায়া পিশাচি তার গলে দিবান নীলা। আমরা যে নিত্য প্রভুর দাস তা আমরা ভুলতে বসেছি, আর সেই জন্যেই মায়ার দাসত্ব বরণ করেছি। এখন বাবা আমি যদি বলি তার দাস হলে উপকারটা কি? দেখুন, মায়ার দাস হয়ে আমরা অনেক কিছু পেয়েছি, ছেলে মেয়ে পুত্র সন্তান আদি সবকিছু পেয়েছি, গাড়ি বাড়ি, কিন্তু তার দাস হলে আমি কি পাবো? বাবা, এক গোয়ালা তার যত গাভী ছিল সেই গাভীগুলোকে মাঠে বেঁধে দিয়ে এসেছে। তারই মধ্যে একটা গাভী কি করেছে, ছাড়া পেয়ে গেছে। ছাড়া পেয়ে গিয়ে সে কি করেছে, ঘাস খেতে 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 পাশে জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে। যেই না জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে মা, ওই গাভীটাকে দেখতে পেয়েছে একটা হিংস্র বাঘ, ভীষণ ক্ষুধার্ত বাঘটি। সে কি করেছে, ওই গাভীটাকে দেখতে পেয়ে কি করবে মা, তাড়া করবে, খেয়ে ফেলবে তো, খিদে পেয়েছে খুব। তারপর একটা লোভনীয় গাভী দেখেছে, বাঘ কি করেছে, গাভীর পেছনে দৌড় দিয়েছে। গাভীও বাবা সেও কি করেছে, প্রাণ বাঁচানোর জন্য সেও দৌড় দিয়েছে। এখন গাভীও দৌড়চ্ছে আর পিছন পিছন সেই বাঘটাও দৌড়ে যাচ্ছে। দুজনেই দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে। গাভীটা প্রায় ক্লান্ত, কিন্তু যতক্ষণ আমরা যতক্ষণ পারি নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করি, তাই তো এই সুন্দর ভুবনে সবাই আমরা বেঁচে থাকতে চাই। তো গাভী ছুটতে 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 গিয়ে একটা জলাশয়ে জল প্রায় শুকনো, পাকে ভর্তি, তাতে নেমে পড়েছে। সেই পাকের মধ্যে দিয়ে গাভীটা ছুটতে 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 কিছুটা দূরে গিয়ে আটকে গেছে, আর যেতে পারছে না। এখনো বাঘ ছুটতে ছুটতে এসে খুব হাসছে, এবার কোথায় যাবি বল, তোর মৃত্যু আমার কপাল, তোর কপালে আমার হাতেই মৃত্যু লেখা আছে, তুই আমারই ভোজনের বস্তু হবি, তাই বেশি ছুটলি কেন, বেকার পরিশ্রমটা তো হলো। এবার বাঘ কি করেছে মা, যদি গাভীকে খেতে হয় বাঘকেও তো পাকে নামতে হবে। বাঘও কি করেছে, লোভ সামলাতে না পেরে নেমে পড়েছে। এখন বাঘ ওই পাকের মধ্যে এগিয়ে যেতে যেতে বাঘও একটা জায়গায় গিয়ে আটকে গেছে। এখন দুজনের মধ্যে এক হাতের মতো একটু দূরত্ব আছে, মানে বাঘ যদি আর একটু এগোতে পারে গাভী শেষ। বাঘ যত চেষ্টা করছে যে একটু এগিয়ে যাই, গেলেই বেটার ঘাটটা মুটকে দেবে, কিন্তু সেই একটুটাই সে আর এগোতে পারছে না।
বাঘ তখন হাসছে, বাঘটা হাসছে। বাঘটা যখন হাসছে, বাঘের হাসি হাসিটা দেখে গাভীটাও হাসছে। গাভী যখন হেসে ফেলেছে, বাঘ বলছে, তুই হাসছিস কেন? হ্যাঁ, তুই পাকের মধ্যে পড়েছিস, আমি আর একটু এগিয়ে গেলে তোর কি অবস্থা হবে জানিস? তুই হাসছিস যে, কেন হাসছিস বল? গাভী বলছি, তুমি যে কারণে হাসছো তার থেকে আমার হাসির কারণটা আরো বেশি বড়। এই আমি হাসছি তোকে খাবো বলে, কিন্তু তুই তো আমাকে খেতে পারবি না, তাহলে তুই হাসছিস কেন? বলে, দেখো ভাই, তুমি আমাকে খাবে ঠিক, কিন্তু একটু এগিয়ে তো এসো। বলে, ওটারই তো চেষ্টা করছি। বলে, আমি এগিয়ে গেলে তুই তো মরে যাবি, তুই তাও ভয় নেই? বলে, না নেই, কারণ তাকিয়ে দেখো ধীরে ধীরে আয়ু সূর্য ডুবে যায়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আর একটু পরে, আর কিছু সময় পরেই আমার একটা মালিক আছে, কি বাবা গাভীর মালিক আছে তো, সে মালিক খোঁজ করতে করতে আসবে, আমি তখন জোরে চিৎকার করব, চিৎকার করলে কি হবে? চলে আসবে, আমাকে উদ্ধার করবে। হয় তোমাকে তার হাতে মরতে হবে, আর না হলে তোমাকে কেউ উদ্ধার করার নেই, পাকে পড়ে পড়েই তুমি শেষ হয়ে যাবে। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল।
তো এই গাভী কে আর বাঘ কে? এই পাকটাই বা কে আর গাভীর মালিকটাই বা কে? গাভী কে? যারা আস্তিক কৃষ্ণ চরণের দাস, গৌর গোবিন্দের চরণের দাস। হরি বল। আর যারা হিংস্র ভাব নিয়ে বেঁচে আছি পৃথিবীতে, বাবা বাঘ একটা পশু, তাই তো? একটা পশুর মধ্যে আর মানুষের মধ্যে এখন কোনো তফাৎ আছে? আছে কি বাবা? একটা পশু জন্ম নিল, পিতা মাতার স্নেহতে একটু বড় হলো, তারপর শিকার করা শেখায়। পশুদের তো কাজ শিকার করা, কিভাবে শিকার করতে হয় পিতামাতা তাকে শেখালো, সে শিকার করলো, জীবিকা নির্বাহ করলো, বংশ বিস্তার করলো, বৃদ্ধ হলো, মারা গেল। আমাদেরও একই, জন্ম নিলাম, পিতামাতার স্নেহময়া মমতায় বড় হলাম, এখন তারা শিকার করা শেখে, আমরা পড়াশোনা করে কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত হই, বিবাহ করলাম, সংসার করলাম, বৃদ্ধ হলাম, মারা গেলাম। তো যারা এইরকম জীবিকা করে, এরকম ভাবে জীবন নির্বাহ করে, সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করে না, মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি নেই, প্রেম নেই, ভক্তি নেই, মানুষকে মানুষ বলে মনে করে না, যারা এখনো পর্যন্ত গুরুচরণ আশ্রয় করে না, কণ্ঠে তুলসীর মালা নাই, যারা সনাতন ধর্মের মানুষ বলে তাদের মধ্যে কোনো পরিচয় নাই, তারা হচ্ছে ওই বাঘ। পাকটা হচ্ছে সংসার মায়ার পাক।
আর মালিক হচ্ছেন দয়াময়। এই মায়ারূপ পাকের মধ্যে সবাই আমরা গাড়া হয়ে গেছি, কিন্তু গাড়া হয়ে গেলেই হবে কি হবে গো মা? যদি দিনান্তে আমরা একবারও নয়ন বাড়ি দ্বারা তাকে স্মরণ করতে পারি, যদি সবাই মিলে বলতে পারি শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, তাহলে দিন শেষে যেখানেই থাকি না কেন সে আমাদের ডাক শুনতে পেয়ে ঠিক হাত ধরে রক্ষা করবি।
হরি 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 বল।
কিন্তু মা, তাকে যদি না ডাকা হয়, যদি না ডাকা হয় সে কি আসবে? আপনাকে আমি চিনি না, আপনিও আমাকে চেনেন না। হঠাৎ করে মাঝরাত্রি ফোন দিয়ে বললেন, মা আমি বিপদে পড়েছি, আমাকে সাহায্য করতে এসো, আমি কিছু আসবো কি? বা আমি যদি বলি মা আমি বিপদে পড়েছি সাহায্য করতে এসো, তুমি আসবে? আরে কে কোথাকার চিনি না, রাত্রেবেলা ফোন করে বলছে সাহায্য করতে এসো, কেউ যাবে না। কিন্তু রোজ যদি আমাদের মধ্যে একটু কথা হয়, রোজ একটু ফোন করলেন, কথা বললাম, মাঝে মাঝে আমি আপনার বাড়ি এলাম, আপনি আমার বাড়ি চলে গেলেন, তারপর যদি আমি আপনাকে রাত্রি যত রাতই হোক না কেন ফোন দিয়ে বলি যে মা আমি বিপদে পড়েছি একটু সাহায্য করো, কি তোমা করবে তো? তদ্রূপ তার সঙ্গে চেনা জানা নেই, রোজ একটু তার সঙ্গে কথা বললাম না, তাকে একটু সময় দিলাম না, বিপদে পড়লে কি সে আসবে রক্ষা করতে?
হরি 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 বল।
কিন্তু প্রতিদিন যদি তার সঙ্গে একটু কথা বলা যায়, তার সঙ্গে একটু প্রেম, একটু ভালোবাসা বাড়ানো যায়, তাকে যদি একটু মন দিয়ে ভালোবাসতে পারি, তার সঙ্গে যদি একটা সম্পর্ক তৈরি করতে পারি, সে কিন্তু একদিন বিপদে পড়লে তুমি ডেকে দেখো ঠিক পাশে এসে দাঁড়াবে। তোমার পাশে এসে দাঁড়ানোর মতো রাস্তাটা তো তৈরি করো। কিন্তু বললেন কি মা, ভেবে দেখো রে মন, যাই করো, নাম করো আর নাই করো, গুরুচরণ আশ্রয় করো আর নাই করো, কাঁদতে তোমাকে হবে। সংসারে থাকলেও কাঁদতে হবে, আর গোবিন্দের চরণ আশ্রয় করলেও কাঁদতে হবে। কেন কাঁদতে হবে জানো না? ওমা, বছরের প্রথম দিন যদি খারাপ যায়, সারা বছর কেমন যাবে?
খারাপ যাবে,
খারাপ যাবে। তাহলে পৃথিবীতে প্রথম দিন যেদিন এসেছিলাম, প্রথম দিন আলোটা দেখলাম, কেঁদেছিলাম না হেসেছিলাম? কেন হাসেনি কেন? আর যে কাঁদেনি তার ক্ষেত্রে কি করা হয়েছে? মেরে কাঁদানো হয়েছে। বাহ, দেখেছেন মা, কোথায় কি প্রথম দিন এলাম, একটু মিষ্টি মিষ্টি খাওয়াবে, একটু আনন্দ দেবে, জিজ্ঞেস করবে কেমন আছো, তা না মেরে মেরে কাঁদাচ্ছে। এখান থেকেই প্রমাণ পাওয়া গেল সারা জীবন
কাঁদতে হবে।
সে তুমি গোবিন্দের চরণ আশ্রয় করলেও কাঁদবে, আর সংসার সেবা করলেও কাঁদবে। কিন্তু দুটোর মধ্যে তফাৎ কি? যখন তুমি সংসারের সেবা করে কাঁদবে, তখন কাঁদবে যন্ত্রণায়, কষ্টে, জ্বালায়।
আর যখন গোবিন্দের নামে কাঁদবে, আহা হরি বল হরি বল। মামা, আপনারা তো প্রায় কীর্তন শোনেন, গৌর গোবিন্দ কথা শুনতে শুনতে যখন নয়নে বাড়ি আসে, মনে কি কোনো ব্যথা থাকে?
হরি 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 বল।
বল, এক নয়নের বাড়ি আসে যেটা যন্ত্রণায় নেমে আসে, আর এক নয়নের বাড়ি সেই যন্ত্রণাকে ধুয়ে মুছে দিতে আসেনি। তাই গৌর হরি বল।
হরি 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 বল।
আর গোবিন্দের নাম করে যদি চোখে নয়নে বাড়ি আসি, সে বাড়ি হলো ওই আপনার যত জীবনের জ্বালা রয়েছে, আপনার জীবনে যত কুকর্মের ফল রয়েছে, সবকিছুকে মুছে দিতে আসে। তাই বলছে কেমন করে তাকে ডাকতে হবে জানো? কেমন করে? বলে হাসি মাখা বদনে। আহা, কষ্টে নয় গো, হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, আনন্দ কাননে। ওমা, কানন মানে কি গো? কানন মানে বাগান। কিসের বাগান? আনন্দ কাননে, সেখানে কোনো দুঃখ নেই, আনন্দের বাগান। আনন্দ কাননে ভ্রময় নিবা। চলুন মা, সবাই মিলে বলবো একসঙ্গে বাহু তুলে,
হরি বল হরি বল
মনে আমার, হরি বল হরি বল মনে রে আমার।
হরি বল হরি বল মনি রে আমার, হরি বল হরি বল মনি রে আমার।
হাসি মাখা বদনে, ওরে মন ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, চলো চলো নয়নে, আনন্দ কাননে, আনন্দ কাননে মজয় নিবাস। হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল মন রে আমার।
ছেলে আমার, মেয়ে আমার, গাড়িটাও আমার আর বাড়িটাও আমার, এটা আমার জমি, সবই তো আমার। কি গো মা, সব আমার তো। দিন শেষে ভেবে দেখো রে মন, তুমি কার? তুমি যার সর্বস্বী তার। পিতা আমার, মাতা আমার, কিন্তু যেদিন তুমি এই দেহ ছেড়ে তোমার প্রাণ পাখি উড়ে যাবে আর চারজনে কাঁধে তুলে নেবে তোমায়, সবাই চিৎকার করে একটা কথাই বলবে, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল হরি বল।
যেদিন এসেছিলে তার চরণ আশ্রয় করি, আর যেদিন যাবে তার নামই সঙ্গে যাবে। তাই কেউ কারো নয়, ভেবে দেখো রে মন, নাম ছাড়া গতি নাই। তাই বলছে, গতি নাই, গতি নাই, অগো এই হরি নাম ছাড়া। বদন ভরিয়া গা হই আত্মহারা।
ওরে মন গতি নাই, গতি নাই, এই হরিনাম ছাড়া। তুমি কণ্ঠ ভরিয়া গাও হইয়া মহারা।
ওই দেখো শ্মশানে শিবরাত্রি কেঁদে নেয়।
ওই দেখো শ্মশানে,
পাগল মোহ ওরে মনবিয়া, ওরে পাগল মনব,
ওই দেখো শ্মশানে কি বারাত দিনে, ওই
ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে
পুরিতেছে মানবের, পুরিতেছে মানবের যতই অহংকার।
পুড়িতেছে মানব
অহংকার করে কোনো লাভ নেই। তাকিয়ে দেখো শ্মশান ঘাটে প্রতিনিয়ত কত অহংকার পুড়ে ছারখার হয়ে গেল। তাই সমস্ত অহংকার পরিত্যাগ করে সবাই মিলে বলো হরি বল হরি বল মনে রে আমার।
আমার। হরি বল হরি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমার, হরি বল হরি বল
ওরে মোহ
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল হরি বল
ওরে মনরে ওরে পাগল মন
হরি বল হরি বল
ওরে মনে রে,
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে।
ওরে পাগল মনে রে, মন রে আমার।
তাহলে মা তার সঙ্গ করো যে তোমার সঙ্গ কোনোদিন ছেড়ে যাবে না। তার সঙ্গ করো না যে তোমাকে বিপদে একা ফেলে চলে যায়। আর তিনি হলেন একমাত্র দয়াময়। যাই হোক মা, আমরা আরো কথা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে লীলা আমরা আস্বাদন করবো মা, আমরা বর্তমানে কলির জীব, আমরা কলিযুগের মানুষ। আর এই কলিযুগের ভগবানকে মা গৌরাঙ্গ মহাপ্রভু। এই গৌরীর সঙ্গে মানে গৌরহরির সঙ্গে আরেকটি নাম ওতপ্রোতভাবে জড়িত, সেই নামটি কি মা? গৌরার নিতাই। এই গৌরার নিতাইয়ের মধ্যে সম্পর্কটা কি? দাদা ভাই, তাই তো? এখন জানতে হবে যে গৌরহরির প্রকৃত দাদা কি নিতাই? প্রকৃত দাদা গৌর নিতাই একই মাতৃগর্ভ থেকে জন্ম নিয়ে দাদা ভাই হয়েছে কি না? গৌরহরির নাম হচ্ছে বিশ্বম্ভর। গৌরহরির নাম বিশ্বম্ভর। বিশ্বম্ভরের দাদা যার নাম হচ্ছে বিশ্বরূপ। তাহলে গৌরহরির দাদার নাম কি দাঁড়ালো? বিশ্বরূপ। তাহলে নিতাই কেন গৌরহরি দাদা হবে? বিশ্বরূপ তো দাদা হবে, কিন্তু আমরা কি বলি বিশ্বরূপ গৌর বা বিশ্বরূপ বিশ্বম্ভর বলি? নিতাই গৌর। এই নিতাইটা কে? কবে থেকে গৌরহরি দাদা নিতাই হলো? কিভাবে হলো? বিশ্বরূপী বা গেল কোথায়? সেই সমস্ত বিষয়বস্তু আজকে আমরা জানবো। আমাদের আজকে আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি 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 বল।
আজ পদকর্তা বললেন কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা শোনো জগ জানে।
কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা চলো জগ জানে
কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা শুলো জগ জানে।
কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা চলো জগ জানে।
আজ ধরম করম রহুক দোরা,
মোদের ধরম ধরম রম রহু দূর,
আজ ধরম করম রহুক দোরা।
মোদের ধরম ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে
দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোর তিমিরে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোর তিমিরে, আহা পতিতে পাবন অবতারে, আহা পতিতে পাবন অবতার, আহা কলি ঘোর তিমিরে, আমার গৌর হরি এলো বলে।
ধর্ম দূরে যে গেল রে, আরে দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, দূরে যে গেল রে, আজ দূরে যে গেল রে, আজ দূরে যে গেল রে, দূরে যে গেল রে,
ধর্ম কর্ম আজ, ধর্ম কর্ম আজ। ওই না হরি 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 বলে নিতাই গৌরী
হরি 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 বলে,
আরে দূরে যে গেল রে,
হরি বল হরি বল।
হরি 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 বলে।
আরে দূরে যে গেল, ধর্ম দূরে যে গেল রে।